সকালটা শুরু হলো এক গাল হাসি নিয়ে, কিন্তু সারাদিন কি এইরকম থাকবে? তো চলো বন্ধুরা, আমার সারাদিনে আজকে আমি কী কী করি না কী করি সেগুলো তোমরা দেখে নাও। আজকে ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করছি। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো, আমিও খুব ভালোই আছি। আমার চ্যানেলে তোমাদের সবাই welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। পুরো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো আমি সকাল সকাল উঠে পড়েছি, কিন্তু আমার সকাল আর অন্যজনের সকাল পুরো আলাদাই। কারণ আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই না, আমি উঠি আটটা নটা এরকমই উঠি। আমি মানে কী করবো বলো, কিছু তো কাজ টাজ থাকে না, তাই আমি একটু দেরি করেই উঠি। আর আমার ঘুমও ভাঙতে চায় না, তাই আমি দেরি করেই উঠি। কোনো কাজ টাজ থাকলে বা কোথাও যাওয়া থাকলে আমি খুব তাড়াতাড়ি উঠে পড়ি, কিন্তু কোনো কাজ না থাকলে আমি এরকম দেরি করেই উঠি। তো আমি উঠে পড়েছি। উঠে ফার্স্টে মা বলল, তুই মাথায় তেল নিবি? আমি বললাম ঠিক আছে একটু দিয়ে দাও। কেন জানো তো, আমার মাথায় যে চুল ছিল একশো পার্সেন্টের মধ্যে ষাট পার্সেন্ট চুল উঠেই গেছে। মানে এত পরিমাণে চুল উঠে গেছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। সবাই বলছে তোমার এরকম চুলের অবস্থা কেন, এরকম চুলের অবস্থা কেন, পাড়ার পাড়ার কাকিমারা বৌদিরা এরকম বলছে। তো সব প্রথমে যখন আমার অনেক চুল ছিল সবাই নজর দিত যে কত সুন্দর চুল, কত মানে এত ঘন চুল। কিন্তু জানো তো এখন পুরো একশো পার্সেন্টের মধ্যে ষাট পার্সেন্ট চুল পুরো উঠেই গেছে, মানে আমার চুলের কোনো এই নেই। তাই তারপরে দেখো মা মা তারপরে তেল দিয়ে দিল। আমাদের বাড়িতে কোনো মানে অন্য কোনো তেল ব্যবহার করা হয় না, জাস্ট একটাই তেল ব্যবহার করা হয়, নিহার তেল। নিহার তেলটা আমারও সবসময় ব্যবহার করাই হয়। তারপর দেখতে পেলে আমার মা মাথায় তেল দিয়ে দিল। পুরো চুলের অবস্থা দেখেছো, মানে এইটুকু চুল হয়ে গেছে, মানে এত পরিমাণে কম চুল, পুরো মাথায় পুরো টাক পড়ে গেছে। মানে মনে হচ্ছে না, কিন্তু সত্যি বলছি এত মানে প্রচুর টাক পড়ে গেছে মাথাতে, আর একবারে চুল কম হয়ে গেছে। তারপরে তোমরা দেখো আমি তো এই তেল তেল আরও দিয়ে দিল মা। তারপরে আমি চিরুনি, মানে এত পরিমাণে চুল কম যে একা একা সীতা হয়ে যাচ্ছে মাথাতে, মানে আগে আগে সীতাই পড়তো না এমন চুল ছিল আমার। তারপরে আমার তেল নেওয়া শেষ হয়ে গেছে। এবার আমি আমি যে ঘুমিয়েছিলাম সে বিছানাটা না গোটানো হয়নি, তেমন আমি উঠে চলে এসেছি, জাস্ট মুখটা এমনি ধুয়ে নিয়েছি, কিন্তু ব্রাশও করা হয়নি। তারপর আমি চলে গেলাম এই বিছানা গোটাতে। ঘরের ভিতরে না অনেক অন্ধকার জানো তো, আর চারি চারধার তো এরবেস্টার ঘেরা আছে, আর এমনিতেও বৃষ্টিকাল, সব চব্বিশ ঘন্টায় মেঘলা হয়ে আছে, আর বলতে পারো বৃষ্টিও পড়ছে, তাই মেঘলা হয়ে আছে। আর ঘরের ভিতরে আলোও ঢুকছে না, এমনি জাস্ট যে ঘরের কারেন্টের আলোটা সেটাই জ্বালানো আছে। আর আমাদের বাড়িতে একটা ঘরে একটাই আলো থাকে, বড় লোকেদের মতন না একটা ঘরে কত আলো থাকে, কোথাও যেন অন্ধকার যেন না দেখা যায়। বাট আমার ঘর, আমাদের বাড়িতে একটাই আলোতেই হয়ে যাবে। তাই দেখতে পাচ্ছ অন্ধকার লাগছে, আর একটু দিনের আলোতেই মেঘলা হয়ে আছে যদিও, তবুও একটু দেখা যাচ্ছে। তবে তোমরা দেখতে পেলে আমি বিছানাটা গুটিয়ে নিলাম। আর আমি দেখলে তো আমি শুধু মাদুর পেতেই ঘুমাই এবং মাটিতেই ঘুমাই। মাদুরেও কোনো ঘাতা বা কোনো বেডশিট এগুলো কিছু বিছানো হয় না, শুধু বেডশিটটা নেই কারণ শীত লাগলে ঘুরে। আর বালিশটা আর মশারিটা না টাঙালে নয়, মশারি টাঙাতেই হবে, কারণ ভূতের ভয় মনে হয় যেন পা টেনে নিয়ে গেল গা, হাত টেনে নিয়ে গেল গা, এইরকমই মনে হয়। তাই মশারিটা টাঙিয়ে নিই। তারপর দেখতে পাচ্ছ মাদুরগুলো গুছিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে না অনেকগুলো মাদুর, মাদুর হলো তো কী হয়েছে জানো তো, সব ইঁদুর কেটে দেয়, মানে এত পরিমাণে বাড়িতে ইঁদুর তোমাদের আর কী বলবো। তারপর তোমরা দেখতে পেলে আমার বিছানা গোটানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ব্রাশ করতে চলে যাব। আর অনেক দিনের পর না কলে ব্রাশ করতে যাবো, এতদিন বৃষ্টির জন্য না আমি যেতেই পারিনি, মানে বিরক্তি লাগে। কারণ আমাদের যে ধার দিকে যে যেখান দিয়ে যেতাম সেখান দিয়ে না কাদা হয়ে গেছে, তাই আমি আর যাই না। তাই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যেতে হয় অনেকটা। তা আজকে ভাবলাম রাস্তা দিয়ে ঘুরে ঘুরে চলে যাই, কারণ অনেক দিন থেকে কলে ব্রাশ করা হয়নি। সে ঘরে জাস্ট এমনি বোতলে জলে ব্রাশ করে নেওয়া হয়, আজকে কলে যাবো ব্রাশ করতে। তো আমি কলগেটটা নিয়ে নিলাম। এই যে ডাওয়ারের, আমি ডাওয়ারের কলগেটটাই ব্যবহার করি, এটা ভালো জানো, খুব দাঁতের জন্য খুব উপকার হয়। তারপরে আমি ঘরেই কলগেটের জলটা নিয়ে নেবো, তারপরে আমি ব্রাশ করে করে কলপাড়ে চলে যাব, সেখানে মুখ ধুয়ে চলে আসবো। আগে এই যে সামনে দেখতে পাচ্ছ পুরোনো ঘরটা ভাঙা হয়নি, কেমন যেন মনে হচ্ছে না আমরা খুব জঙ্গলের ভিতরে আছি এমন আমার মনে হচ্ছে, কারণ সামনে ঘরটা তো দাঁড়িয়ে আছে না।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। তো আমি সকাল থেকে কি কি করলাম তোমরা তো দেখতে পেলে। এখন আমি এখনই ভিডিও এডিটিং করলাম। এখন বাজে সাড়ে নটা। আমি সকালে ভিডিও এডিটিং করি, কারণ রাত্রে হয় না, টিভি চলে, প্লাস আমাকে দশটা এগারোটার সময় ঘুমা ঘুমাতে বলে, তাড়াতাড়ি ঘুমিয়ে যা ঘুমিয়ে যা। আর লজ্জাও লাগে রাতে এডিট করতে, কারণ ভয়েস দিতে হয় না, মা বাবা সবাই থাকে। আর তাই ভিডিও এডিটিং জাস্ট ভিডিওটা এডিটিং করে এডিটিং করে রেখে দেই, কিন্তু ভয়েসটা দেই সকালে। তো আমি এখন যাব এ করতে, আপলোড করতে, পোস্ট করতে যাব ভিডিওটা। তো একটা ছাতা নিয়ে যেতে হবে, নাহলে বৃষ্টি পড়ছে। আর আমি তো আর বাড়িতে বসে আর ভিডিও পোস্ট করি না, আমাকে অনেক দূর যেতে হয়, কারণ যেখানে নেট চলে সেখানে যেতে হয়। আমার বাড়িতে টোটালি নেট চলে না, মানে প্রচুর স্লো চলে, প্রচুর। তা তোমাদের যে একটা জিনিস দেখিয়েছিলাম না, দাঁড়া আমি নিয়ে আসছি এক্ষুনি।
সে যে দেখিয়েছিলাম গাছটা, ছোট থেকে তো তোমাদের দেখিয়েছিলাম, দেখুন এত বড় বড়গুলো হয়ে গেছে। এটা তো পেকেই গেছে, পেকে গেছে এটা। আর অনেকগুলো খাওয়াও হয়ে গেছে, দিদিদের বাড়িতে দিয়ে এসেছিলাম। আর এগুলো এখনই বাবা তুলে দিয়ে গেল। সে বাড়ি যেখানে যে সবজি গাছ টাছগুলো হয়েছে না, সেখানে এখন আর আমি যাই না। কেন জানো তো, বৃষ্টি হয়েছে, পুরো ঘাসের বন হয়ে গেছে, তাই যোগের ভয়ে আমি যাই না। যোগ টোগ আছে, প্রচুর যোগ আছে, তাই আমি যাই না। তাই দেখো বাবা এগুলো তুলে দিয়ে গেছে, এরা তো পুরো পেকে গেছে, হেব্বি লাগে আমার খেতে। তো আমি এখন যাব ভিডিও পোস্ট করতে করতে একটা ছাতা নিয়ে নেব, তারপরে আমি যাব। তো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে দেখো ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি ভিডিও আপলোড করতে। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, যদিও জোরে বৃষ্টি হচ্ছে না, হালকাই বৃষ্টি হচ্ছে। এই যে পুকুরে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে মোটামুটি, দেখতে পাচ্ছ। আমি এই কাদা ঘেটে ঘেটে বৃষ্টিতে যাই, ভিডিও আপলোড করতে বৃষ্টিতে আমাকে যেতে হয় কাদা ঘেঁটে ঘেঁটে, কোনো করার নাই।
তো আজকে একটা কথা বল বন্ধুরা, তো কতজন কত কিছু বলবে, তোমার পথে বাধা হয়ে দাঁড়াবে, কিন্তু সত্যি বলছি কারোর কথায় কান দিবে না, কার কারোর কথায় এত কিছু মনে করবে না। কারণ কতজন তো কত কিছু বলবে, যাতে তুমি যাতে সফলতা না পাও, মানে অনেক কিছু অনেকজন বলবে। তো জানো তো যতই যাই করি না কেন আমরা তাদের কথা শুনে না অনেকটাই মন খারাপ হয়ে যায়, অনেকটা মানসিক দিক থেকে না ভেঙে পড়ি। বিশেষ করে আমি, আমি তো মানে অনেকটাই ভেঙে পড়ি। তারপরে এই বলার ছিল আজকে যে কারোর কথায় কান না দিয়ে নিজে যেটা করছো সেটাই করে যাও, ঘরের সাপোর্ট হলেই হবে, আর কারোর সাপোর্ট কোনো দরকার নেই, আর নিজের মন শক্ত রাখলেই হবে সেটাই। তো যেটা করছো মন দিয়ে করো। তো এই আজকে এটাই আমি বলার ছিল।
তো চলো বন্ধুরা, আবার কন্টিনিউ ভিডিওটা শুরু করা যাক। এই যে দেখতে পেলে আমি সকাল সকাল জানো তো বিস্কুট দান দান মেজে বিস্কুট খেয়েছিলাম, তারপরে আর কিছু খাওয়া হয়নি, অনেকটা খিদে লেগেছিলো। এই যে বাবা সে আপেল আমি যে খেয়েছিলাম না আপেলগুলো, সেই আপেলগুলো আমি তিনটে না দুটো কেটে নিলাম, আমি খেয়েছি আর মাকে দিয়েছিলাম, সেগুলো খেয়ে নিলাম। আর এতটাও ভালো লাগেনি আপেল আপেলগুলো, মানে জানি না কেন ভালো লাগছে না একটুও, তাই আমি খেলাম আর মাকে দিলাম। এই এই আপেলগুলো না আমার বাবা যে উড়িষ্যা গিয়েছিল না, সেখান থেকে নিয়ে এসেছিলো, তাই সেগুলো খাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। তারপরে এত পরিমাণে আবার খিদে পেয়েছিলো, মার মা পান্তা খেয়েছিল, সেখানে দু দু খাবো পান্তাও খেয়ে নিয়েছিলাম।
হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি চান করে। তো একটা কথা না জানান একটা কথা জানানোর ছিল, হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। আজকে হচ্ছে ফ্রেন্ডশিপ ডে। তো ফ্রেন্ডশিপ ডে তো আগস্ট মাসের পয়লা প্রথম রবিবারটাই ফ্রেন্ডশিপ ডে পড়ে। তো সবাইকে জানাই হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আর কি বলবো, আর আমি আরেকটা কথা বলতে চাই, আমি কিন্তু ভিডিও পোস্ট করি দুপুর একটার সময়, পুরো একটার সময় আমার ভিডিও চলে আসছে, বাট এক মিনিট দু মিনিট তো লেট হতেই পারে, কারণ আমাদের তো আর ওয়াইফাই মেশিনে আমাদের মোবাইলের দ্বারা সব কিছু হয়। যখন নেট একটু নেটের স্লোর জন্য না এক মিনিট দু মিনিট পিছিয়ে যায়। তো আমার কিন্তু ভিডিও পোস্ট করার সময় একটার সময়, সবাই তোমরা অপেক্ষায় থাকো, ঠিক আছে? তো এতদিন বল বলেছি একবার না দুবার বলেছি, হয়তো তোমরা জানো না, তো আমি আজকে বলে দিলাম আমার একটার সময় ভিডিও পোস্ট করার সময়। তো তোমরা সবাই ভিডিওগুলো দেখে নেবে একটার সময়। তো তোমাদের সাথে পরে কথা হচ্ছে, এখন দেখি কি করি।
তারপর জানো তো একেবারে দুপুরে রান্নার এ হচ্ছে, আর সেরকম আজকে লং ভিডিও হয়ে যাবে বলে আর কিছু ভিডিও করিনি। তারপরে এই যে রান্না টান্না হচ্ছে, তারপরে খেয়ে দিয়ে জানো তো আজকে বিকেলে বাজার গিয়েছিলাম। তো বাজার যাওয়ার সময় এই যে দেখতে পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি, বাজার যাব। আমি আর মা যাব, মানে তুলি সোনা আসবে, তুলি সোনা বাজারে আসবে না, মানে সে যে আটাগুলো দেখেছিলে না, সে আটাগুলো দিতে যাব আমার তুলি সোনাকে, তাই তাদের বাড়ির কাছেই যাব। সে বাড়ি থেকে বেরোবে, মানে দুয়ারে যাব না, জাস্ট বাড়ির কাছে যাব, সেখানে গিয়ে জিনিসগুলো দিয়ে আসবো। তবে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাজার, বাজারে বসে আছি কারণ বৃষ্টি পড়ছিল তাই যেতেও পারছিলাম না। তারপরে আমি চলে যাব আমার তুলি সোনার বাড়িতে, কিন্তু জানো তো মোবাইল নিয়ে মোবাইল নিয়ে জানি যদি বৃষ্টি টিষ্টি চলে আসে মোবাইলটা পুরো ভিজে যাবে, তা আর তোমাদের জন্য আর ভিডিও করতে পারবো না। তো আমি বাজার থেকে বাড়ি চলে এসেছি। বাজার থেকে বাড়ি আসার সময় একটা দোকানে চা খেয়েছিলাম। চা খাওয়ার পর এই মনে পুরো পুরো না সন্ধ্যা হয়ে গেছিলো। বাড়িতে এসে তাড়াতাড়ি করে ঝাঁট টাট দিয়ে আমি সন্ধ্যা দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমি সন্ধ্যা দিচ্ছি। মানে আমাদের বাড়িতে একটাই সন্ধ্যা, মানে এক একটা জায়গায় সন্ধ্যা পড়ে, আর কোথাও সন্ধ্যা পড়ে না। তো তোমরা পুরো দেখে নাও আমি যে সন্ধ্যা দিচ্ছি। তো আমার সন্ধ্যা দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এই আমি জিনিসগুলো সব এখন গুছিয়ে রেখে দিয়ে আসবো। তারপরে আমি আবার মানে কি করব জানো তো, এখন আমি যে কী কী নিয়ে এসেছিলাম তোমরা দেখাবো, সব কিছু দেখাবো না। আমি চপ আর সে গজা নিয়ে এসেছিলাম সেটাই দেখাবো। আর সবজি টবজি আজকে আর দেখাবো না, কারণ অনেক লং ভিডিও হয়ে যাবে। এই যে গজাগুলো দেখছো, এটা দশ টাকা নিয়েছিল না, খাবো বলে আমি নিয়ে এসেছিলাম, তাই একটা প্যাকেট নিয়ে এসেছি, কিন্তু এতটা ভালো না, মানে ভালো আর খারাপগুলো মিশিয়ে দিয়েছে, আগেকার আর এখনকার, মানে যেগুলো বিক্রি হয়নি সেগুলো মিশিয়ে দিয়েছে। তাই কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগেনি। তারপরে সবাইকে দিলাম। তারপরে চপ নিয়ে এসেছিলাম পাঁচটা, খেয়েছি একটা আর দুটো খেয়েছি, জানো তো বন্ধুরা, দুটো চপ খেয়েছিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছ গজাগুলো। তো দেখা আছে কালকে কোনো একটা ভিডিওতে, এখনকার মতন বাই। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর লং করছি না, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও বন্ধুরা। Thanks for watching, love you all, tata, bye bye.